বলবা?
গাইবান্ধা।
গাইবান্ধা। তুমি কোন ভাষা বলবা?
বগুড়া।
তুমি কোন ভাষা? যশোর। আর আমি কি মনিরামপুর। তুমি কোন জায়গা?
আমি গাইবান্ধা।
তুমি রাজশাহী, আমি রংপুর। তুই আলু আলু ওয়াকালি আলু। তুই আলু আলু ওয়াকালি আলু। হ্যাঁ?
লাগাচ্ছে ভাই, লাগাচ্ছে।
তুই কিসের জন্য আসলু? তুই কিসের জন্য আসলু? অক কসলু?
তোকে
অক কসলু? তুই আসলু কে আসলু? অক আসলু? তুই কসলু? তুই হামাক কসলু?
হ্যাঁ।
তুই হামাক কসনি?
কসিনু।
কসনি? হামি কি ভালো করে হাটিচ্ছি? কেঙ্কা দেখা যাচ্ছে? ভালো দেখা যাচ্ছে? হ্যাঁ? ভালো দেখা যায় নাই? কে? মুই তো ভালো করে হাঁটনু। দেখা যায় না কে? কোনদিকে গেছিলু? কই থেকে আসলু? হ্যাঁ? এলাই আসলু? না, কখন আসলু? তুই যখন গেছিলু হামাক কসলু? তুই হামাক না কয়ে গেছিলু? হ্যাঁ? তা তুই মিছা কথা কস? মিছা কথা কোটে থাকিস? কোটে থাকিস? কোটে থাকিস?